ওয়েস্ট বেঙ্গলের স্টুডেন্টদেরকে একটা সঠিক দিশা দেখিয়ে কর্মমুখী করে তোলার জন্য আমরা educare skill academy বিগত কয়েক বছর ধরে একনিষ্ঠভাবে কাজ করে চলেছি। তাই প্রত্যেকবার যেরকম আমরা বিভিন্ন টাইম জব ফেয়ারের অ্যারেঞ্জমেন্ট করে থাকি, এই পঁচিশে ফেব্রুয়ারি আমাদের educare skill academy বর্ধমানের অফিসে আবারও আমরা একটা জব ফেয়ারের অ্যারেঞ্জমেন্ট করছি। এই জব ফেয়ারটিতে যে সমস্ত ডিপ্লোমা রানিং স্টুডেন্ট রয়েছে, যারা পাস আউট আছো বা বিটেকের স্টুডেন্ট বা আইটিআই স্টুডেন্ট, তোমরা সকলে কিন্তু এই জব ফেয়ারটায় অংশগ্রহণ করতে পারবে। এই জব ফেয়ারে অংশগ্রহণ করার জন্য এডুকেয়ারের যেটা অ্যাপয়েন্টমেন্ট বুকিং প্রসেস থাকে সেটা ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে ফলো করতে পারো অথবা সরাসরি এখানে আসতে পারো। এরপর আমি একটু ডিটেলস এক্সপ্লেন করে দিচ্ছি যে কিভাবে আমরা প্লেসমেন্টের সার্ভিসটা তোমাদের জন্য প্রোভাইড করে থাকি এবং আমরা যে সার্ভিসটা দিচ্ছি সেটাতে তোমরা কি কি বেনিফিট পাবে। প্রথমত, যে সমস্ত স্টুডেন্টরা রানিং রয়েছে, অর্থাৎ এখন ডিপ্লোমা ফিফথ সেম কমপ্লিট করেছো, সিক্স সেমিস্টার বাকি রয়েছে, তোমাদের জন্য যদি এই মুহূর্তেই তোমরা অ্যাজ এ ইন্টার্ন হিসাবে পেড ইন্টার্নশিপ করতে চাইছো, যেখানে তোমাদের fifteen thousand to sixteen thousand eight hundred পর্যন্ত একটা স্টাইপেন্ড তোমরা পাবে, সেই সুবিধাটা নিতে পারো। যদি চাইছো যে আমরা এখন যাব না কিন্তু প্লেসমেন্ট প্রোটেকশন কোর্সে এনরোল করে রাখবো, ইন ফিউচারে আমরা জবে যাব, সেই সুবিধাটাও তোমরা নিতে পারো। কেউ যদি চাইছো শুধু বিটেক পড়বে, তোমরা কোন কলেজটায় পড়লে একটু ভালো হবে, টপ কলেজে নিজের ল্যাটারালের সিটটা বুক করার জন্য এসে আমাদের সাথে ডিসকাস করতে পারো। আমাদের সাথে কাউন্সিলিং করে তোমরা বাংলার মধ্যে যে সমস্ত সেরা বিটেক কলেজগুলি রয়েছে সেখানে ভর্তির প্রসেসও কমপ্লিট করতে পারো। এরপর বলে দিচ্ছি, যাদের রানিং রয়েছে তারা যদি চাইছো যে এখন একবার জবে যাবে, plus after complete your diploma আবারও একবার জবে যাবে, আমাদের টু টাইমসের যে প্লেসমেন্ট প্রোটেকশন কোর্স ফি সেটা ওয়ান টাইম নর্মাল যেটা পাঁচ হাজার টাকা প্লেসমেন্ট প্রোটেকশন কোর্স ফি হয়ে থাকে, এই কোর্সে তোমরা এনরোল করতে পারো বা সাবস্ক্রিপশন নিতে পারো। তারপর এখনই যদি তোমরা এনরোলমেন্ট করার পর যদি জবে যেতে চাইছো বা অ্যাজ এ ইন্টার্ন হিসাবে জয়েন করতে চাইছো, সেক্ষেত্রে তোমরা একটা পাবে যেখানে সাড়ে পনেরো থেকে ওই সাড়ে ষোলো হাজারের মধ্যে স্টাইপেন্ড পাচ্ছ। তারপর পরীক্ষা দিতে বাড়ি এলে তারপর আবারও আমরা তোমাদেরকে একটা প্লেসমেন্টের সুবিধা দেবো। আর যারা চাইছো বিটেক পড়তে তাদের জন্য কিন্তু সুবিধা রয়েছে। যে সমস্ত টেন পাস বা টুয়েলভ পাস ক্যান্ডিডেটরা রয়েছে, স্পেসিফিক কিছু কোম্পানি রয়েছে যেখানে কিন্তু তোমরা ট্রেনিংয়ের মাধ্যমে প্রপার সেখানে জয়েন করতে পারবে, সেখানেও তোমাদের একটা হিউজ ডিসকাউন্ট থাকছে আমাদের কোর্স ফির ওপরে। এরপর আমরা এটাও বলে রাখছি, খুব তাড়াতাড়ি আশা করছি উইদিন ওয়ান টু টু মান্থের মধ্যে কিছু স্পেসিফিক জায়গায় আমরা যে সমস্ত গরিব স্টুডেন্টরা আছে তাদের জন্য ফ্রি অফ কস্টে টোটালি প্লেসমেন্টের অ্যারেঞ্জমেন্ট করব। বাট দেখো, যেহেতু আমাদের প্রাইভেট কনসালটেন্সি ফার্ম, তো সেক্ষেত্রে আমাদের সম্পূর্ণ আয়োজন করতে, তোমাদেরকে সেখানে পাঠাতে, তোমাদের জায়গা দেখে দেওয়া থাকার জন্য, কোম্পানি জয়েনিং, তোমাদের প্রপার ট্রেনিং, সমস্ত কিছু করতে আমাদেরও তো খরচা হয়। তো তার জন্যই তোমাদের কিন্তু এই যে কোর্সের ফি বা যেখানে তোমাদের ট্রেন করে তৈরি করে দেওয়া হয় যাতে তোমরা ইন্টারভিউটা ক্র্যাক করতে পারো, সেটার জন্য তোমরা কিন্তু ব্যাঙ্গালোর পুনেতে গিয়ে যদি সরাসরি যেতে পারো একদম ফ্রি অফ কস্টে জব পাবে, এটা খুবই বাস্তব সত্যি। কিন্তু তার জন্য তোমাকে নিজেকে থাকার জায়গা, নিজেকে বাকি যে অ্যারেঞ্জমেন্ট সেটা নিজেকে করতে হবে। আর আমাদের এখান থেকে ডিফারেন্সটা কোথায়, আমরা টোটাল অ্যারেঞ্জমেন্ট করে দিই এবং সিওরিটি এবং সিকিউরিটির সাথে তোমরা একটা কলেজ থেকে পাঁচজন বা দশজন আসছো, সমস্ত স্টুডেন্টকে একই সাথে একই কোম্পানিতে অ্যারেঞ্জমেন্ট করে দেওয়া, প্লাস একই জায়গায় থাকার জায়গা দেখে দেওয়া, এই সব সুবিধাটা আমাদের তরফ থেকে তোমরা পাচ্ছ। তো যে সমস্ত স্টুডেন্টরা একটু ডাউট আছো, কলেজ থেকে যে প্লেসমেন্টটা পাচ্ছ সেটাতে স্যাটিসফাই না, তারা দেরি না করে পঁচিশে ফেব্রুয়ারি নিজের বায়োডাটা নিয়ে আমাদের অফিসে এসে দেখা করো। এখানে কিন্তু পার্টিকুলার একটা কোম্পানির জন্য না, তোমরা চয়েস করতে পারবে। কলেজে কি হয়, একটা কোম্পানি সিলেক্টেড হয়ে গেলে আর হবে না, আমাদের এখানে সেটা না, তোমাকে অপশন দেবো, তুমি সেখানে সিলেক্ট করে তারপর জয়েনিং এর সুবিধা পাবে। আর প্লাস টু টাইম সুবিধা পাচ্ছ, যারা বিটেকে ভর্তি হচ্ছ তারা এখন একবার প্লেসমেন্ট নিতে পারো, প্লাস বিটেকে ভর্তি হলে তারপর আবার আমরা তোমাদেরকে প্লেসমেন্টের সুবিধাটা দেবো, বাট নতুন করে কোনো ফি, কোনো কোর্স ফি কিচ্ছু তোমাদেরকে আর দিতে হবে না। আর যারা শুধু বিটেক করতে চাইছো তাদের জন্য সঠিক গাইডেন্স পেতে আমাদের সাথে এসে দেখা করতে পারো। Thank you.